শুভ সকাল। আমি আজ শুক্রবার ছুটির দিনে প্রাণের টানে, ভালোবাসার টানে চলে এসেছি নাগলিঙ্গমের কাছে। নাগলিঙ্গম আমাকে সবসময় ডাকে, তাই ঘরে বসে থাকতে পারি না যখন সে তার গাছটিতে ফুলে ফুলে ভরে যায়, সৌন্দর্যে হাতছানি দেয় প্রতিটি ফুল প্রেমীকে। কার্জন হল আমার প্রিয় কার্জন হল। আমি কার্জন হলকে আমার মায়ের মতো ভালোবাসি। ভালোবাসি এখানকার যত ফুল গাছ আছে, যত গাছ আছে, যারা শোভাবর্ধন করে, আমাদেরকে ছায়া দিয়ে বাঁচিয়ে রাখে, অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে, তাদেরকে অনেক বড্ড ভালোবাসি। দীর্ঘ এক যুগ আরবরিকালচার সেন্টারের পরিচালক হিসেবে তাই দায়িত্ব পালন করে চেষ্টা করেছি এর সৌন্দর্য বর্ধনের। নাগলিঙ্গমের ফুল মিষ্টি গোলাপি রঙের। নাগলিঙ্গম এর 6টি পাপড়ি আছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। ছয়টি পাপড়িওয়ালা ফুল এখানে দেখতে পাচ্ছেন। এগুলা পুংকেশর। পুংকেশরের দুটো স্তর আছে। এই দুটো স্তর মিলে একটি উপরের দিকে যে স্তরটি মনে হবে সাপের ফনার মতো সে দাঁড়িয়ে আছে। এটি নাগলিঙ্গমের বৈশিষ্ট্য। আরেকটি বৈশিষ্ট্য, এ পুরো কাণ্ড জুড়ে ফুলে ফুলে ভরে যায়। হ্যাঁ, মনে করা হয় একসাথে সহস্রাধিক ফুল ফুটতে পারে। এরকম সৌন্দর্য সত্যি বিরল। যে কখনো ফুল দেখেনি বা ফুল ভালোবাসেনি, সে ওই নাগলিঙ্গমের রূপে, রসে, গন্ধে আকৃষ্ট হবে। এর একটি সুমিষ্ট গন্ধ আছে, যেটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত থাকে। বিশেষ করে এই রাতের বেলায় এবং ভোরের বেলায় তীব্র গন্ধ ছড়ায়। আমরা যারা কার্জন হলে যাতায়াত করি তারা সকলেই এই ফুলটি একবার হলেও দেখতে চায়। এবার এই মাত্র ফুল আসা শুরু হয়েছে। দেখেন, যে পর্যন্ত গাছটা ট্রিমিং করা হয়েছে ঠিক সেই পর্যন্ত ফুলে ফুলে ভরে গেছে। নাগলিঙ্গম, বৈজ্ঞানিক নাম কৌরোপিটা গাইনেন্সিস।
বৈজ্ঞানিক নাম কি? কৌরোপিটা গাইনেন্সিস। এই গাইনেন্সিস শব্দটি অর্থ গায়ানা থেকে, অর্থাৎ গায়ানার। এটি মনে করা হয় আমেরিকার ব্রাজিলের এই অঞ্চলের ফুল। সেখান থেকে এই ফুলের সৌন্দর্য এবং এর যে ফল, ফলটিকে বলা হয় ক্যানন বল। যখন সে পরিপক্ক হয় মনে হবে একটি পুরনো তামার বা কাঠের বলের মতো। এই জন্যে ইংরেজিতে এটি ক্যানন বল বলা হয়। আজ সকালে এই ফুলের সৌন্দর্য উপভোগ করতে চলে এসেছি। সুতরাং ফুল ভালোবাসুন, নিজের মনকে ভালো রাখুন। একই সাথে আজকে দোলযাত্রা, আজকে হোলি উৎসব। এই হোলি উৎসবে গত বছর পর্যন্ত আমি হলের প্রাধ্যক্ষের দায়িত্ব ছিলাম। ছাত্রদের সাথে এই হোলি উৎসবে অংশগ্রহণ করেছি। এবার এই নাগলিঙ্গম দিয়ে হোলি উৎসব। সকলকে হোলিরও শুভেচ্ছা। নাগলিঙ্গম আমাদের সৌন্দর্যের প্রতীক, সুবাসের প্রতীক। সকলে ভালো থাকুন, ফুল ভালোবাসুন, গাছ ভালোবাসুন। এরাই আমাদের প্রকৃত বন্ধু, আমাদেরকে ভালোবাসা দিয়ে বাঁচিয়ে রাখে। তাদের প্রতি আমাদের যত্ন নেওয়াটা দায়িত্ব। সকলকে অনেক অনেক ধন্যবাদ।